মসজিদ, আমাদের ঐতিহাসিক ভারতবর্ষের স্মৃতি। তো যাই হোক, যারা আসছেন সকলে নিজ নিজ দায়িত্বে ভেতরের দিকে আগিয়ে আগিয়ে এসে বসবেন, কেন খিলকাপুরের এই মাহফিলের একটা ঐতিহ্য আছে। সেই জায়গাতে আপনারা দায়িত্ব নিয়ে প্রত্যেকেই নিজেরা সহযোগিতা করবেন। মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জবান খুলে মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सदा है महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आली।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কান বাজা তো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি।
وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, সম্মানীয় উলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেব গণেরা, স্নেহের ভালোবাসার ছোট ছোট বাচ্চারা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া তামাম পৃথিবীতে যেখানে নতুন করে আবার ফিতনার আগুন দাও দাও করে জ্বলছে, এরকম একটা ভয়ানক পরিস্থিতিতে আজকে খিলকাপুরের মাঠে কোরআন সুন্নাহ দ্বীন ইসলাম তথা বিশ্বনবী হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দোনো জাহানের নবী, তামাম কায়নাতের নবী, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষ করে ঈদে মিলাদুন নবীর মাহফিল আল্লাহ আমাদের দ্বারা করিয়ে নিচ্ছেন। আল্লাহ দরবারে সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কেননা আজকে নতুন করে আবার একদল জালিম যারা ইসলামকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের কাজ কাম, কথাবার্তা, তাদের চাল চলন, কখনো মিডিয়ার মাধ্যমে মিথ্যাচার, কখনো সিনেমার মাধ্যমে ইসলাম বিদ্বেষী, কখনো মসজিদের উপরে আক্রমণ, কখনো মাদ্রাসার উপরে আক্রমণ, কখনো কোরআনের উপরে আক্রমণ। তাদের বক্তব্য একটাই, ইসলামকে মিটিয়ে দিতে হবে। এটা পুরো পৃথিবী জুড়ে আবার নতুন করে মাথাচাড়া দিয়েছে। আর এই অশুভ শক্তির হাওয়া আমাদের মহান মাতৃভূমি ভারতবর্ষতেও ঢুকে গেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়েও আজ যে এত হাজার হাজার মানুষ আপনারা এই দিনই মাহফিলে আসছেন, হুজুরের মিলাদের মাহফিলে আসছেন, আল্লাহ দরবারে আরো একবার শুকরিয়া আদায় করতে ইচ্ছা যাচ্ছে। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে পরীক্ষার জন্য। আর এই দুনিয়াতে দুটো দল আছে, একটা রহমানের, একটা শয়তানের। রহমানের দলের অনুসারীরা যুগে যুগে এই জমিনের উপরে শান্তি চেয়েছে, শান্তি প্রতিষ্ঠিত করেছে। এতিম, গরিব, বিধবা, অসহায়, দুঃখী সর্বধর্মের মানুষের সাহায্য করেছে। আল্লাহর জমিনের উপরে আমান, ন্যায়, সত্য, শান্তি, সম্প্রীতি প্রতিষ্ঠিত করেছে। কেন? এটাই রহমানের হুকুম। অপরদিকে শয়তানের অনুসারী যারা, তারা যুগে যুগে মানুষের ওপরে নিজেদের প্রভাবকে বিস্তার করার দরুন মানুষের ওপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আতঙ্ক তৈরি করেছে। এবং এই মানুষের উপরে আতঙ্ক জুলুম যখন শয়তানের লোকেরা করে, বারবার ওই শয়তানের অনুসারীদের হাত থেকে আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্যে রহমানের দলের লোকেরা যুগে যুগে আগিয়ে এসেছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবন আদর্শ আমরা দেখি, আমার নবীর মিশন তো এটাই ছিল, শয়তানের দলের লোকেদের হাত থেকে অত্যাচারী, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, দুঃখী, গরিব মানুষগুলোকে আজাদ করিয়ে দাসত্ব শিকল থেকে মুক্ত করে তাদেরকে রহমানের দলে এনে শান্তির রাস্তা, মানবতার রাস্তা, প্রেমের রাস্তা, ইনসাফের রাস্তা, ইনসানিয়াতের রাস্তা, দুনিয়া আখিরাতের কল্যাণের রাস্তা দেখাবার জন্যই তো আমার রসুলের মিশন চেষ্টা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গরিবদের পক্ষে কথা বলার জন্য আমার রাসূলুল্লাহর উপরে অনেক জুলুম হয়েছে। আজও সেই নবীর ইসলামের উপরে জুলুম হচ্ছে। কেন? ইসলাম গরিবদের পক্ষে। তাই না হয় ইসলাম কেন বলল ধনীদের ঘরে গরিবদের ঘরে শতকরা আড়াই টাকা যাকাত দিতেই হবে? তোমার রক্তের সম্পর্ক থাকুক চাই না থাকুক, তোমার আপনজন হোক চাই না হোক, গ্রামবাসী হোক চাই না হোক, ধনীদের ঘরে শতকরা আড়াই টাকা গরিবকে দিতেই হবে, একদম ফরজ আইন, কম্পালসারি ধনীকে দিতেই হবে। পৃথিবীতে এই এক ধর্ম, একমাত্র ওয়াহেদ ধর্ম ইসলাম, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। গরিবদের ঘরে এত ভালোবাসেন, তিনি একটা সিস্টেম তৈরি করে গেছে কিয়ামত পর্যন্ত, যাতে গরিবরা তাদের দুনিয়ার জিন্দেগিতে কোনো অসুবিধে না হয়। তাই হুজুর ঘোষণা করে গেছে ধনীদের ঘরে শতকরা আড়াই টাকা দিতেই হবে। অর্থাৎ এক কোটি টাকার যদি কেউ মালিক হয়, আড়াই লক্ষ টাকা গরিবের জন্য দিতে হবে। এর বেশি দান করবেন ওটা আপনি আরো ভালো মানুষ, আরো গরিব দরদি, ওটা আপনার বিষয়, কিন্তু এটা কম্পালসারি আইন। একশো কোটি টাকার যদি মালিক হয়, আড়াই কোটি টাকা গরিবকে, এটা একমাত্র ধর্ম ইসলামের সিস্টেম। এ থেকে প্রমাণ পাওয়া যায় আমার নবীর মিশনটাই ছিল গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে, মানবতার পক্ষে, সভ্যতার পক্ষে, ইনসাফের পক্ষে, জালিমদের বিরুদ্ধে, সন্ত্রাসদের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে আমার নবীর মিশন। আর আমার রসুল যখনই গরিবদের পক্ষে কথা বলেছে, তখনই সেই সময়ের জালিম, মুশরিক, কাফের, অত্যাচারী আবু জেহেল বাহিনী, উতবা বাহিনী, সাইবা বাহিনী, উমাইয়া বাহিনী, আবু লাহাব বাহিনী আমার রাসূলুল্লাহর উপরে অনেক অত্যাচার করেছে।
কিন্তু আমার নবী অনেক কষ্ট সহ্য করার পরও তোমার আমার কাছে একটা সুন্দর, সুস্থ, শান্তি, প্রেম, ভ্রাতৃত্ব, ইনসাফ, ইনসানিয়াতের একটা সমাজ ব্যবস্থা দিয়ে গেছে, যার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আবু জেহেল, আজকের সন্ত্রাসরা, আজকের জালিমরা, আজকের স্বৈরাচারীরা, আজকের মানবরূপী পশুরা, আজকের নারী দেহ শোষণকারীরা, তারা সেই ইসলামকে আজকে মিটাবার জন্য নতুন করে উঠে পড়ে লেগেছে। সেদিন এদেরই উত্তরসূরিরা ইসলামকে মিটাতে, নবীকে মিটাতে চেয়েছে, নবীকে তো মিটাতে পারেনি, কিন্তু আজকে সেই নবী রেখে যাওয়া মিশনটাকে মিটাতে চাইছে। আমি উম্মতে মুহাম্মাদের কাছে জানতে চাইছি, আমরা দুনিয়ায় নিজের বসের জন্য, নিজের কোম্পানির মালিকের জন্য, নিজের দলের জন্য, নিজের নেতা নেত্রীর জন্য, নিজের ভালোবাসার কোন ব্যক্তির জন্য আমরা কত লড়াই করি, কত জনের জন্য জীবন দিয়ে ফেলছি। যেখানে জীবন দেওয়াটা আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে, কোরআন তার প্রমাণ দিচ্ছে, তাও আমরা জীবন দিয়ে ফেলছি। অথচ যে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করাটাই হলো ঈমান। সেই রসুলের দিন আমাদের কাছে রসুল রেখে গেছে। নবী বলছে আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাদের কাছে আমি তিনটে জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলি ও আহলে বাইতি। এই তিনটে জিনিস রেখে গেলাম। এই তিনটে জিনিসকে তোমরা মজবুত করে ধরবে, ধরলে লাভ কার? তোমার আমার। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা কোরআন ভোলাও হয়ে গেলাম, হাদিস ও সুন্নাত ভোলা হয়ে গেলাম, আহলে রসুলদের সঙ্গেও দূরত্ব তৈরি করলাম। আর আমরা ধরলাম কি? ধ্বংসের রাস্তা, বুরাই রাস্তা, শয়তানের রাস্তা, ইসলামের দুশ্মনদের রাস্তা, জালিম অত্যাচারীদের রাস্তা আমরা ধরে নিলাম।
আজ এতগুলো মানুষের কাছে জানতে চাই, আজকে দুনিয়ায় যদি কেউ সামান্য কিছু পাবার নেশায় দুনিয়ার কোন নেতা নেত্রীকে খুশি করার জন্য, দুনিয়ার কোন বসকে, কোন লিডারকে খুশি করার জন্য যদি জীবনকে কুরবান করতে পারে, পিছপা না হয়, আমি এতগুলো মানুষের কাছে জানতে চাই যে রসুল সারা জীবন আমাদের জন্য কেঁদেছে, আজও কাঁদছে, কিয়ামতও কাঁদবে, সেই রসুলের রেখে যাওয়া দিনকে বাঁচাবার জন্যে আমরা কি আমাদের জীবনটাকেও কোরবান করতে পারবো না পারবো না? আমি একটু আওয়াজ দিয়ে শুনতে চাইছি, এটা তো আমাদের হওয়া উচিত। দেখুন, এই জিন্দেগি তো একদিন চলে যাবে, কত মানুষ চলে যাচ্ছে না যায় না। আজ আমি আছি, কাল চলে যাব। আমার ভাই বসে আছে, একটা সময় এখানে এসে ইনার আব্বা যেন জেকের আজগার করতেন, চলে গেছে। ইনার আব্বাজান যিনার কাছে বায়াত মুরিদ ছিলেন, আমার মুফতি আজম মেজো হুজুর পীর কেবলা, তিনিও চলে গেছে। তিনার আব্বাজান জমানার মুজাদ্দেদ দাদা হুজুর চলে গেছে। সুলতান হিন্দ গরিবের নওয়াজ তিনিও চলে গেছেন। চলে তো সবাই যাবে, কিন্তু আজ আমাদের মিশনটা কি? আমরা দুনিয়ায় এসেছি, আমাদের মাকসাদটা কি? আমাদের মাকসাদ তো একটাই, যতদিন বাঁচবো মোহাম্মদ রসুলের হয়ে বাঁচবো, মোহাম্মদ রসুলের জন্যে বাঁচবো, মোহাম্মদ রসুলের দিনের পাহারাদার হয়ে বাঁচবো। আর এর বিনিময়ে দুনিয়াতেও ইজ্জত পাবে, আখেরাতেও জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা রসুলুল্লাহর হয়ে বেঁচেছে, রসুলের দিনের জন্য।